আমি শ্রী দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম 26 শে জানুয়ারি। প্রতি বৎসর 26 শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস মর্যাদার সঙ্গে হয় পালিত। এদিন কুচকাওয়াজ ও দেশাত্মবোধক গানের মাধ্যমে স্থানে স্থানে জাতীয় পতাকা হয় উত্তোলিত। নীরবতার সঙ্গে স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতিকৃতিতে করা হয় মাল্যদান। বন্দে মাতরম বন্দে মাতরম ধ্বনিতে তাদের জানানো হয় প্রভূত সম্মান। বীর সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু গড়লেন আজাদ হিন্দ ফৌজ দল। কদম কদম বড়ায় যা এ দেশাত্মবোধক গানও, তোমরা রক্ত দাও তোমাদের স্বাধীনতা দেব, এই বাণী আজও উজ্জ্বল। পরাধীন ভারতের স্বাধীনতার লাগি হাসি মুখে কত সংগ্রামী ফাঁসির মঞ্চে দিলেন প্রাণ, গাইলেন কত জীবনের জয়গান, এসবই তাঁদেরই অনন্য অবদান। বড় বীরত্বের ও সৌভাগ্যের কথা, রক্তক্ষয়ী সংগ্রামে ভারতবর্ষ আজ স্বাধীন। কিন্তু আজও দেশের জনগণের উপর চলেছে নানা অত্যাচার, অবিচার ও শোষণ, প্রতারণা, অত্যাচার, দুর্নীতিতে ভরা দেশে মাতৃবৎ নারীরও নাই কোনো সুরক্ষা। এখন মানুষকে হতে হবে সৎ ও মানবিক, নইলে নানা অশান্তিতে জর্জরিত মানুষ পাবে না রক্ষা।